একসময় সবুজ পাহাড়ের মাঝখানে অবস্থিত একটি ছোট শহরে কালেব নামে এক নম্র কৃষক বাস করতেন। ক্যালেব তার উদারতা এবং সদয় হৃদয়ের জন্য পরিচিত ছিলেন, সর্বদা প্রয়োজনে তাদের সাহায্যের হাত ধার দিতেন। তার সামান্য উপার্জন সত্ত্বেও তিনি বিশ্বাস করতেন যে জীবন সম্পদের চেয়ে প্রেম, পরিবার এবং বন্ধুত্বের বিষয়। এক শীতকালে একটি ভয়ানক খরা এই অঞ্চলে আঘাত হানে, যার ফলে অনেক গ্রামবাসীকে শেষ করার জন্য সংগ্রাম করতে হয়েছিল। কালেবও নিজেকে একটি কঠিন পরিস্থিতির মধ্যে পেয়েছিলেন, কারণ তার ফসল শুকিয়ে গিয়েছিল এবং তার পশুরা খাদ্যের অভাবে দুর্বল হয়ে পড়েছিল। কোনো আয় এবং খাওয়ানোর জন্য একটি পরিবার না থাকায় তিনি সাহায্যের জন্য তার প্রতিবেশীদের কাছে ফিরেছিলেন, এই আশায় যে তার কয়েক বছরের দয়া তার কাছে ফিরে আসবে। যাই হোক, তার হতাশার জন্য তার প্রতিবেশীদের বেশিরভাগই খরার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং এমনকি যাদের অতিরিক্ত সম্পদ ছিল তারা ভাগ করতে অনিচ্ছুক ছিল। সময় কঠিন, তারা বলেন। আমাদের প্রথমে আমাদের নিজেদের পরিবারের দেখাশোনা করতে হবে। একজন প্রতিবেশী, মিসেস রোয়ান, অনিচ্ছাকৃতভাবে তাকে একটি ছোট পরিমাণ ধার দিয়েছিলেন, কিন্তু কঠোরভাবে যোগ করেছিলেন, যখন পরিস্থিতি ভালো হয়ে যায়, আপনাকে সুদের সাথে আমাকে ফেরত দিতে হবে। কালেব, যিনি আগে কখনো টাকা ধার করেননি, কৃতজ্ঞ কিন্তু অস্থির ছিলেন। তিনি টাকা নিলেন, শীতে বাঁচার জন্য দৃঢ়প্রতিজ্ঞ, কিন্তু ঋণের বোঝা তার হৃদয়ে ভারাক্রান্ত। প্রতিটি দিন কেটে যাওয়ার সাথে সাথে তিনি তার পাওনা পরিশোধ করার উপায় খুঁজে বের করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছিলেন, কিন্তু খরা তার কাছে কয়েকটি বিকল্প রেখেছিল। একদিন খেতে কাজ করার সময় ক্যালেব একটি গাছের নিচে চাপা একটি ছোট থলি দেখতে পান। যখন তিনি এটি খুললেন, তিনি হতবাক হয়ে হাঁফিয়ে উঠলেন। এটি চকচকে স্বর্ণমুদ্রায় ভরা ছিল। অভিভূত হয়ে কি করবে ভেবে না পেয়ে সে তাড়াতাড়ি তার বাড়িতে ফিরে গেল। তিনি কয়েন রাখার বিষয়ে তর্ক করেছিলেন বা কেউ তাদের হারিয়েছে কিনা তা দেখার জন্য জিজ্ঞাসা করেছিলেন, কিন্তু অবশেষে তার ঋণের ওজন তুলে নেওয়ার চিন্তাটি খুব প্রলোভনজনক ছিল। স্বর্ণ দিয়ে ক্যালেব শুধু মিসেস রোয়ানকে শোধ করেনি, বরং আগামী মাসগুলোতে তার পরিবারের ভরণপোষণের জন্য যথেষ্ট অবশিষ্ট ছিল। যাই হোক, তার সম্পদ যেমন বেড়েছে, তেমনি অর্থের প্রতি তার দৃষ্টিভঙ্গিও বেড়েছে। বেঁচে থাকার জন্য আর চিন্তিত নয়, তিনি অর্থকে আরামের হাতিয়ার, তারপর বিলাসিতা, তারপর ক্ষমতা হিসাবে দেখতে শুরু করেছিলেন। তিনি দামি জিনিসপত্র কিনতে শুরু করেন এবং ধীরে ধীরে কঠোর পরিশ্রম করা বন্ধ করে দেন। তিনি তার নিজের সম্পদের প্রতি বেশি আগ্রহী হয়ে ওঠেন এবং তার চারপাশের লোকদের সংগ্রামে কম আগ্রহী হন।
বছর কেটে গেছে এবং কালেবের প্রতিবেশীরা দেখেছিল যে সে কতটা বদলে গেছে। যে লোকটি একবার চিন্তা ছাড়াই সাহায্য করেছিল সে এখন অভাবীদের প্রতি অন্ধ দৃষ্টিপাত করেছে। যখন আরেকটি খরা আঘাত হানে, তখন তার কিছু প্রতিবেশী সাহায্যের জন্য তার কাছে এসেছিল, এই আশায় যে তারা তার সংগ্রামের সময় তাকে যে দয়া দেখিয়েছিল সে মনে রাখবে। কিন্তু কালেব এখন তার ধনসম্পদে অন্ধ হয়ে গেছে। সে বলেছিল, আমার যা আছে তার জন্য আমি কঠোর পরিশ্রম করেছি, আমি কেন এটা ছেড়ে দিতে হবে? এক ঝড়ের রাতে কালেবের বাড়িতে আগুন লেগে যায়। বিশৃঙ্খলার মধ্যে তিনি পালাতে সক্ষম হন, কিন্তু তার ভাগ্য আগুনে হারিয়ে যায়। শহরের লোকেরা যখন তাকে সাহায্য করতে এসেছিল, তখন তারা একটি ভাঙা লোককে দেখতে পেল, যা তার একসময়ের মূল্যবান সমস্ত কিছু কেড়ে নেওয়া হয়েছিল। কিছুই না রেখে ক্যালেব বুঝতে পেরেছিলেন যে তিনি সেই সমস্ত লোককে দূরে ঠেলে দিয়েছেন যারা তাকে তার জীবন পুনর্নির্মাণে সাহায্য করেছিল। ছাইয়ের মধ্য দিয়ে হেঁটে যাওয়ার সময় তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি এতদিন ধরে উপেক্ষা করেছিলেন সেই অর্থ, যদিও মূল্যবান, তা জীবনের অর্থ দেয় না। এটি সান্ত্বনা কিনতে পারে, কিন্তু এটি সত্যিকারের সংযোগ, দয়া বা একটি সহায়ক সম্প্রদায়ের শক্তি প্রতিস্থাপন করতে পারে না। শেষ পর্যন্ত তিনি শিখেছিলেন যে অর্থ হল একটি হাতিয়ার, সুখের ভিত্তি নয়, এবং তিনি যে বিশ্বাস এবং সম্পর্কগুলি হারিয়েছিলেন তা পুনর্গঠনের চেষ্টা করে সারা জীবন কাটিয়েছেন, উদার, নম্র ক্যালেব হয়ে উঠেছেন যা তিনি একসময় ছিলেন।